হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো আমি একটু একটু করে আমার জীবনের ভালো মন্দ সবটাই শেয়ার করছি। আমার সব হাজার দুঃখ কষ্ট মান অভিমান সব কিছুর ভিতর এই একটা মানুষ, যার মুখের একটুখানি মা ডাকেই আমার সব পৃথিবীর দুঃখ সরিয়ে খুশি বয়ে নিয়ে আসে। এই হলো সেই রাজকন্যা। আমিও একদিন ছিলাম এরকম আমার বাবার রাজকন্যা। 10 টাকা চাইলে 50 টাকা হাতে ধরিয়ে দিয়েছে। স্কুলে টিফিনে টিফিন খাবো বলে দোকান ঠিক করে দিয়েছে যে এই দোকান থেকে তোর যখন যা মন চায় তুই খাস। একদিনেই বন্ধু বান্ধব সবাইকে নিয়ে খেয়ে 500 টাকা বিল বানিয়েছি। এখন বুঝি যে বাবার একদিনের জনের দামই 500 টাকা, আর আমি একদিনে বন্ধু বান্ধব সবাইকে নিয়ে খেয়ে 500 টাকা বিল বানিয়ে এসেছি। আর সেই বাবার রাজকন্যা আজকে লোকের বাড়িতে কাজে যায়। আমার সেই বাবা শুনে দু চোখে জল ধরে রাখতে পারে না।
আয় আয়।
তাও ভাবি যে না থাক, আমার সন্তান তো আমার কোলে আছে, আমার বাবা মা থাকুক বা না থাকুক আমার কাছে, আমার হাসি আনন্দ দুঃখ কষ্টের ভাগ নেওয়ার জন্য আমার ভগবান একটা কন্যা সন্তান দিয়েছে, আমি এতেই খুশি। তারপরেও আমি বলি যে ও যেন মানুষের মতন মানুষ হয়। আমি আজকে যেই কষ্টটা পাচ্ছি ও যেন সেই কষ্টটা না পায়।
ওইখানে যে বস, ওইখানে যে বস একটু।
সুখে দুঃখে সব সময় যেন ওর পাশে ভগবান থাকে, ও যেন সব সময় ওর যেন চোখে কোনো সময় জল না আসে, এমনভাবেই যেন থাকতে পারে।
আস্তে আস্তে, তোর ভদ্রভাবে হেঁটে যা।
জীবনে এত কষ্ট পেয়েছি, এত আদরে ছিলাম, কোনোদিনও কারোর কাছে চেয়ে পাইনি। মামা বলো, বাবা বলো, মানে দিদা বলো, মাসিদের বলো, যে যে কিছু পাইনি এমন দিন হয়নি। বলতে দেরি হয়েছে, আনতে দেরি নেই। আর আজকে আমি লোকের পরে বাদ দেওয়া ছেঁড়া জামা কাপড় সেলাই করে আমি পরি। ভগবান মানুষের কখন কি দিন দেয় সত্যি। তাও আমি বলি যে আমার সোনা যেন সবসময় হাসি খুশি থাকে, আনন্দে থাকে। ভগবান চাইলে আমারও একদিন দিন আসবে, আমারও দিন গুলবে।
বলো কাঁচরাপাড়া নাচের ক্লাস।
তবে ভগবান ধৈর্য শক্তি দান করুক।